এই ক্যাডবেরিটা তোমার জন্য। ভাই ওর সাথে এতদিন ধরে কথা বলছি তো ভাই,
চায় না।
করিস না আমার সাথে,
দেখ ভাই রায় বারবার বলছে।
হাত পা।
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আজকে একটা নতুন প্র্যাঙ্ক শুট নিয়ে, তাও সেটা কার ওপর? হ্যাঁ, তোমাদের প্রিন্স ক্রিয়েশন দাদার উপর। ও আর আমি দুজনেই করব, কারণ কালকের থেকে আমাদের ভীষণ ঝামেলা চলছে। ওর বাড়িতে এসেছি আর ওই আমার সাথে অশান্তি করছে, আর আজকে দেখবো কে কার সাথে অশান্তি করে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, তাই তো?
একদম একদম পুরোটা দেখবে ভিডিওটা। আর গাইস শান্তনুকে ফোন করলাম, মানে তোমাদের প্রিন্স ভাইকে ফোন করেছি, প্রিন্স ভাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসছে বললো। তো ততক্ষণ আমরা পজিশনগুলো সব ঠিকঠাক করে নিই যে কোথায় বসবো কোথায় শ্যুট করবো। আর গাইস আজকে ভিডিওটা বিরাট মজাদার হতে চলেছে, পুরোটা দেখবে ভিডিওটা আর লাইক করবে সাবস্ক্রাইব করবে। তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে প্রিন্স ভাইয়ের সাথে। তো গাইস প্রিন্স চলে এসছে, এইমাত্র ফোন করলো যে কোথায় আছিস। ওকে বললাম যে এখানে একটা ধাবা রয়েছে, ধাবাতে আছি, মানে আমাকেই করেছে ফোনটা আগে। সো আসছে বললো, তো দেখা যাক প্রিন্সের কি রিয়াকশান হয়। চলে এসছিস?
হুম,
বস।
বল।
দেখ শান্তনু, তোকে ডাকার কারণ হচ্ছে এটাই, তুই আর তোর আর ওর মধ্যে অনেকক্ষণ ধরে ঝামেলা হচ্ছে অনেকদিন ধরে, এবং বাড়িতে আসার পরেও তুই ওর সাথে অনেক ঝামেলা করেছিস। এগুলো করিস না, তোর বাড়িতে বেড়াতে এসছে, কালকে রায় আমার মধ্যে অনেকক্ষণ কথা হয়েছে এই জিনিসটা নিয়ে। রায়ও বলছিল যে এরকম করলে তো রিলেশন রাখা যায় না।
ভাই, রিলেশনে থাকলে ঝামেলা ঝগড়া হবে, তাই বলে অত্যাধিক সন্দেহ, এটা তো
তারে আমি তো তোমাকে ভালোবাসি, তা আমি সন্দেহ করবো না?
তাই বলে এত সন্দেহ?
তার জন্যই তো বলছি থাকতে হবে না, রিলেশন ভেঙে দাও।
হ্যাঁ, তুমি তো এটাই চাইছো এখন, তুমি এটাই চাইছো।
তুই ওকে বোঝার চেষ্টা করছিস না। আমাকে কালকে যা বললো,
আমি ভালোবাসি, আমার তো সন্দেহ হবেই ওর প্রতি।
তুই আমার আর ওর মধ্যে রিলেশন তুই কি করে বুঝবি?
আমাকে তো কালকে বললো, সব সব খুলে বললো, শুনলাম।
তার মানে তুমি রাত্রেবেলা ওর সাথেই কথা বলছিলে?
शाबाश बेटा।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখ ভাই এরকম এরকম যদি করিস, দেখ রিলেশন রাখার দরকার নেই কোনো, বুঝলি?
ওর সাথেই কথা বলছিলাম আমি।
এরকম করলে রিলেশন রাখার দরকার নেই কোনো।
তুই বল আর কি।
কে রে তুই মা?
ও তোর বন্ধু হয়ে বলছে।
আমি আর ওর মধ্যে, তুই আমার বন্ধু, বন্ধুর মতন থাক ভাই।
না রায়ের সাথেও দেখ কদিন কথা বললাম তো, রায়ও যথেষ্ট, মানে রায়ের সাথে ভালো বন্ধুত্ব হয়ে গেছে, বুঝলি?
ভেতরে।
এবার দোষটা তোর, এটা মানিস আর না মানিস, এতদিন ধরে ঝামেলা করছিস, এবার বাড়িতে আনার পর এরকম ঝামেলা করছিস।
হ্যাঁ, এতদিন এতদিন আমার সঙ্গে থেকে এখন আমাকে বন্ধুত্ব শেখাচ্ছিস।
বলো কিসের জন্য ডেকেছো? ফুল বলো বাবা,
আমি সম্পর্ক রাখবো না, বাড়ি গিয়ে আমাকে বাড়ি দিয়ে আসবে। চলো, আমি সম্পর্ক রাখবো না, না আমি রাখবো না, এরকম ভাবে আমি থাকতে পারছি না।
কিসের জন্য সম্পর্ক রাখো? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য সেটা বলো।
এ রায় তুমি চাপ নিও না,
আমার ভালোবাসা মিথ্যে ছিল?
আমি মিথ্যে সত্যি বুঝি না।
তুমি আমাকে কি দেখে ভালোবেসেছিলে তাইলে?
আমি জানতাম তুমি অন্তত আমাকে একটু বুঝবে, সেই জায়গায় বোঝো না।
তাই আমি বুঝিনি, বুঝিনি
আমি কিছু বললে সেটা তুমি নিজে কি বলো? আমার কাছে কিছু বললে কি বলো?
কি বলেছি?
সন্দেহ করি, টক্সিক, আমি খারাপ।
কি বলেছি? তাহলে আমার অধিকার নেই? তুমি যদি আমার ভুল,
তা আমি সন্দেহ করবো নাটা কেন, কি কারণে?
তোমার জিনিস যদি ভুল লাগে আমি সেটা ধরিয়ে দেবো না?
তুমি আমার জিনিস ভুল লাগে কি সেটা তুমি ধরিয়ে দিতে চাইছো, এদিকে আমার ভালো লাগা
আর তুমি কি চাইছো?
তোকে তো বুঝতেও হবে না।
খারাপ লাগাটাও তুমি জানতে চাওনি। আমি রিলেশন রাখবো না, পরিষ্কার কথা না, আমি রিলেশন রাখবো না।
রিলেশন রাখবে না কেন? কিসের জন্য
দেখ এতদিন রায়ের
এরকম করো না? সবাই জানে, বাড়িতে সবাই জানে যে আমি তোমাকে ভালোবাসি, এটা অন্তত করো না।
সাথে আমি কথা বললাম, যা বুঝলাম তুই ওকে একদম বোঝার চেষ্টা করিস না, এটাই বুঝতে পারলাম আমি।
আমি তোমায় বুঝি না।
বোঝো কি বোঝো না জানি না, আমি থাকবো না, রিলেশন রাখবো না।
দেখ ও থাকতে চাইছে না, জোর করিস না ফালতু।
কিসের জন্য?
আর রায় তোমার কোনো টেনশন নেই, এই যে গোলাপগুলো দেখছো এটা তোমার জন্য এনেছিলাম, তুমি জিজ্ঞাসা করছিলে বারবার।
এগুলো কি?
দাঁড়া ভাই, আমাদের মধ্যে কথা হচ্ছে, তুই বস সাইডে বস। আর এই ক্যাডবেরিটা তোমার জন্য।
এগুলো কি?
এটা কি অভদ্রতা?
এটা কি করলি তুই
আমার মধ্যে ওরা হচ্ছে গোলাপ আর কে তুই
এই তুমি গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিচ্ছ কেন?
ভাই? ওর সাথে এতদিন ধরে কথা বলছি তো ভাই, মানে দেখো আমি আর কি বলবো এখানে,
আচ্ছা ঠিক আছে, কিছু মনে করো না, ছাড়ো। গায়ে হাত দিচ্ছ না তোমার?
গা দিস না, এমনি তুই
গায়ে হাত দিও না।
তোর মধ্যে আমার কথা চলছে, ও ঢুকবে কেন?
কথা বল ঠিক আছে।
আরে থাক না, তোমার গায়ে হাত দিচ্ছ কেন?
গোলাপ দেবে কেন?
আচ্ছা ঠিক আছে ছাড়ো।
আমি কিছু বলছি না দেখে ওটা অত্যাধিক হয়ে যাচ্ছে আমার সাথে।
অত্যাধিক হচ্ছে না, আমি সম্পর্ক রাখবো না, আমি তো বলে দিলাম।
কিসের জন্য সম্পর্ক রাখবি না? কিসের জন্য?
আউচ! সিন ক্রিয়েট করো না প্লিজ, আমি সম্পর্ক রাখবো না মানে রাখবো না।
কেন ওরা একটা আছে গোলাপ, এরকম করিস না ভাই।
তুই আমাদের মাঝখানে আসবি না।
ভগবান, কিছু মনে করো না, কিছু বলিস না ওরে।
ছাতিয়ে কানের গোড়া চড় মারবো।
আমি সম্পর্ক রাখবো না, আমার একটাই কথা, না আমি রাখবো না, না
কিসের জন্য? কিসের জন্য? না কিসের?
এ ভাই তুই এক কাজ কর, শোন আমার কথা শোন না, তুই চলে যা এখান থেকে।
তুই আমার মাঝখানে আসবি না, ওর আমার মাঝখানে আসবি না, তুই আমার মাঝখানে আসবি না। প্লিজ ওরম করো না, ওরম করো না আমার সাথে।
না না,
তুই আমাদের দ্বিতীয়বার আমাদের মাঝখানে যেন না আসিস।
আরে ভাই রায়ের সাথে আমি অনেকদিন ধরে কথা হয়নি, তুই দুজন দুজনকে বোঝানোর মানে বোঝার চেষ্টা করছিস না।
তুমি এমন করছো কেন?
আমি কিছু করছি না, আমি কিছু চাইছি না, আমি সম্পর্ক রাখবো না।
তুমি কি চাইছো এখন সেটা বলো।
ও যখন চাইছে না বলছে ভাই তুই চলে যা এখান থেকে, চলে যা ভাই।
চলো এসো বসো।
আরে ওকে তুমি এরকম করছো না, এসো বসো বসো।
তুই চলে যা ভাই, আমি রায়কে নিয়ে এসেছি, আমি রায়কে দিয়ে আসবো ওখানে, তুই চলে যা।
কিছু বলো,
ওকে কি বলবো?
বারণ করো। আমার বন্ধু হয়ে ওটা কেন করবে না?
তুমি না না তুমি তো, আরে তুমি তো কথায় কথায় আমাকে বলতে।
তুমি তো আমাকে দেখে ভালোবেসেছো, এসছো আমার কাছে এসছো না, তা আমার কোথায় দোষ হয়েছে?
আচ্ছা তুমি তো কথায় কথায় বলতে, তুমি কথায় কথায় বলতে সন্দেহ করলে আমার সাথে থাকিস না, তা আমি থাকছি না তো আজকে আর।
আমার কোথায় দোষ হয়েছে? আমি তো হাত পায়ে ধরছি, এটা করিস না আমার সাথে।
দেখ ভাই, রায় বারবার বলছে,
হাত পায়ে তুই আমার মাঝখানে আসবি না বললাম তো, আমাদের মাঝখানে আসবি না।
রায় বারবার বলছে ভাই ছেড়ে দে, চলো রায় তোমাকে আমি নিয়ে এসেছি, তোমাকে দিয়ে আসছি, তুই বাড়ি চলে যা।
আসতে না বললাম তো, আমি ওকে বুঝিয়ে নেবো। ওরম করো না প্লিজ,
দেখো বা তুমি কি চাইছো, আমি আর কি বলবো এখানে তোমার সাথে, তোমরা দুজন দুজনকে বোঝার চেষ্টা করছো না।
তুমি যেও না, দেখো না প্লিজ ছাড়ো না, এসব বাদ দাও না।
তুমি ওরম করো না, তোমার পায়ে পড়তে রাজি,
না
প্লিজ প্লিজ ওরম করো না
আমি সম্পর্ক রাখবো না, আমি সম্পর্ক রাখবো না, আমি বারবার বলছি কিন্তু আমি সম্পর্কটা রাখবো না।
প্লিজ, অনেক ভালোবাসি, প্লিজ মিটিয়ে নাও।
হ্যাঁ ভাই শোন, আমি রায়কে নিয়ে এসেছি, রায় আমার সাথে থাক, তুই চলে যা, চলে যা, চলে যা,
হ্যাঁ
না
আমরা দুজনের মধ্যে যাবে।
না,
দেখেছো, আমি বলছি না তুমি যাও, চলো বসো,
ও তো থাকতে চাইছে না, তুই চলে যা ভাই।
যাও, আমি ওর সাথে চলে যাবো, বসো।
এ বসো,
হাত ধরবে না।
সিন ক্রিয়েট করো না, একটা রাস্তা আছে, পাবলিক দেখছে, খারাপ ভাবছে। এখন আমাদের আর কোনো সম্পর্ক নেই, সম্পর্ক শেষ।
যা তুই চলে যা ভাই, আমি ওকে এনেছি, আমি ঠিক দিয়ে আসবো, ঠিক আছে। আর ও তো বারবার বলছে,
তুমি এটা ওর সাথে থাকবে তো বলছো তো?
হ্যাঁ আমি ওর সাথেই থাকবো।
আর ও তো বারবার বলছে তোর সাথে থাক,
আমার ভালোবাসা মিথ্যে তো?
মিথ্যে কি সত্যি আমি জানি না, তুমি নিজে বলেছিলে যে যদি অত সন্দেহ করিস তাহলে চলে যা, তাই আমি নিজেই থেকে চলে গেলাম। এই বসো, কি খাবে বলো?
চলো অর্ডার দাও কিছু, তুই চলে যা ভাই,
দেখো আমি চলে যাচ্ছি কিন্তু, আর দ্বিতীয়বার আমাকে কল করবে না, আর কোথাও খুঁজে পাবা না, ঠিক আছে?
যাও। না আমি আর করবো না, আমি আর করবো না, আমি তো বলছি আর করবো না।
মনে থাকবে তো?
ঠিক আছে তুমি যাও,
যা
মনে থাকবে তো?
যাও,
বসো, তুমি বসো।
আজ আমার সাথে এরম করলে তো,
তুমি যাও। দেখো আমি হাত জোর করছি, আমি সম্পর্ক রাখতে চাইছি না, নেই এখন সম্পর্ক।
আমাকে ছাড়া আমার বন্ধুর সঙ্গে বন্ধুকে ভালো লেগে গেল,
হ্যাঁ বন্ধুকে ভালো লেগে গেল।
দেখো বারবার বলে দিয়েছে, এবার তোর সামনে বলে দিল, এবার তুই চলে যা,
কি খাবে বলো?
আর কিন্তু জীবনে খুঁজে পাবা না।
চলে যা তুই।
যাই যাই যাই,
গাইস রেগে গেছে, খুব রেগে গেছে গাইস, চলে সেরা হয়েছে, সেরা, খুব রেগে গেছে গাইস, চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
চেপে যেতে হবে। এবার ক্যামেরা নিয়ে চ
আসতে পারছে না, সেরা হয়েছে।
ভাই, আমি সত্যি এরকম করলে তো মেরে দেবে। তো গাইস প্রিন্সকে এখন আমরা কল করছি।
আপনি যদি অচেনা নম্বর থেকে
hello,
Your call has been forwarded to voicemail. The person you're trying to
কোনো কল যায় না কেন?
তো গাইস এখন প্রিন্সকে কল করা হচ্ছে।
হ্যাঁ বলো,
বলছি আর একবার এখানে এসো একটু, তোমার কিছু জিনিস আছে ফেরত দিতে হবে না?
কিসের জন্য? না আমি নেবো না, ওটা রেখে দাও তুমি।
আমার দিব্যি, তুমি এখানে আর একবার আসবে, লাস্ট বারের মতো একটু দেখা করে যাও।
আমাকে তুমি তো ভালোবাসো না, ফালতু গিয়ে কি করবো?
ভালোবাসি না বলে লাস্ট বার, আচ্ছা লাস্ট বারের মতো একবার দেখা করে যাও,
তো পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, ওগুলো যা আছে তো পুড়িয়ে দাও। আমি পারবো না, পারবো না, আমাকে জীবনেও খুঁজে পাবা না, আমি বললাম না
একবার এসো। আমার দিব্যি, তুমি একবার এসো, লাস্ট বারের মতো দেখা করে।
আসবো না তোমার সামনে আমি কোনোদিনও দাঁড়াবো।
ঠিক আছে, লাস্ট বারের মতো দেখা করে যাও। তোমার ফটোগুলো ডিলিট করতে হবে আমার, তোমার ফোনে ফটো আছে নাকি পরে ফাঁসাবে আমাকে? এসো।
এদিকে আয়, এদিকে আয়, এগুলো সব ডিলিট করে দিয়ে যা।
ঠিক আছে রাখ।
হ্যাঁ বসো এখানে,
বস এখানে, বস
না বসবো না, বল কি আছে।
ফটোগুলো ডিলিট করতে হবে। এখানটা এসো, এখানটা এসো,
বস এখানটায় বস, বস এখানটায় বস।
হ্যাঁ যেটা করার সেটা, যেটা করার সেটা কর,
এখানটা এসো, বসো।
আরে বস তো পাগল।
আচ্ছা এখানে এসো, এখানে এসো, এখানে এসো,
যেটা কি করতে হবে বল।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ
ফটোগুলো ডিলিট করতে হবে।
ফটোগুলো ডিলিট করবি তো, তো এখানে বস।
হ্যাঁ ঠিক আছে, আমার ফটো আমার ফোন থেকে যা আছে আমি ডিলিট
আচ্ছা দাও,
ঠিক আছে তুই এখানে বস, বসে ডিলিট কর, আমাদের সামনে ডিলিট কর।
করছি। না ফটো আমি যা আছে সব ডিলিট। ছাড় ছাড়, তোর সঙ্গে আমার কোনো রিলেশন নেই, তুই আমার সঙ্গে থাকবি না বলেছি, ছাড়। আমি ডিলে ভেঙে দেবো আমি ফোন।
আরে এরকম করতে নেই, ফোনটা পড়ে যাবে। শোনো শোনো, আচ্ছা শোনো শোনো শোনো, এ দেখো একটা কথা, এখানটা শোনো।
কথাটা শোন, ওর কথাটা শোন, শোন কথাটা শোন।
না ফোন ভেঙে দেবো, গায়ে টাচ করবি না, যার সাথে থাকার তার সাথে থাকার।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা গায়ে তো আমি টাচ
আর তুই
আরে কথাটা শোন,
করবো,
আমার সাথে কথা বলবি না,
কথাটা একবার শোন, আমাদের
গায়ে তো আমি টাচ করবো, শোনো না, এদিকে
তুই বন্ধু হয়ে বেইমানি বলতে বারণ করেছিস, হাত দেবা না,
কথাটা শোন একবার
নখ ভেঙে যাবে বোঝো।
ভাঙুক গা। আমি কি আছে ডিলিট করে
শোন।
আচ্ছা ঠিক আছে,
দিই না,
ঠিক আছে শোন শোন,
শোনো, এ দেখো দেখো দেখো, আচ্ছা একবার শোনো, একবার শোনো, শোনো একবার শোনো, শোনো শোনো একবার শোনো,
ডিলিট করে দে।
আরে কথাটা শোন কি বলছে,
দেখ আমি
ঠিক আছে একবার,
আমাদের
গায়ে হাত তুলতে চাই না।
আচ্ছা একবার শোনো,
কথাটা শোন একবার কি বলছে।
হ্যাঁ, কি বলবি বল, আমি শুনছি, বল বল।
বলো বলো।
দেখ ভাই, তোর বন্ধু মানে আমার বন্ধু, তোর শত্রু মানে আমার শত্রু, আর তোর গার্লফ্রেন্ড মানে হচ্ছে আমার বোন। তোর উপরে আমরা প্র্যাঙ্ক করছিলাম দুজনা। কি পাগল বুঝতেও পারে না।
এত রাগ করলে হয়? আচ্ছা এসো এসো এসো, এত রাগ করলে হয়?
এ পাগল। আরে আমরা প্র্যাঙ্ক করছিলাম তোর উপরে, এ কেঁদে দিয়েছে।
রাগ করছো কেন? এই দেখো দেখো, এত রাগ করলে হয়? দেখো না কি হয়েছে, আরে কি হয়েছে? না রাগ করো না, শোনো শোনো, রাগ করছো না,
এ কাঁদিস না পাগল। আরে তোর সাথে জাস্ট একটা প্র্যাঙ্ক হচ্ছিল, তুই এতটা সিরিয়াস হয়ে যাবে?
রাগ করে না, রাগ করে না।
কি বলছে শোন, কথাটা শোন।
বলো।
রাগ করছো না? আমিও তো তোমাকে ভালোবাসি। হ্যাঁ
তো প্র্যাঙ্ক করার জন্য এইসবই পাবি নাকি?
আরে আমরা বুঝতে পারিনি অতটা তুই সিরিয়াস হয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আর এই না চকলেটটা খা ভাই, তোর জন্য, এটা তোর জন্য এনেছি,
এটা তোমার জন্যই। আচ্ছা এসো, এরকম করতে নেই, এসো
এটা তোর জন্য এনেছি। তা তুই ভাবলি কি করে তোর সাথে আমি এরকম করবো কাপা?
এসো এসো,
ঠিক আছে ছাড়, না করিনি, ঠিক আছে ছাড়, ভালো।
রাগ করে না, রাগ। আরে দেখো একটা প্র্যাঙ্ক শুটই তো হয়েছে এটা।
তো গাইস শান্তনু রেগে গেছে, খুব রেগে গেছে ছেলেটা।
কেমন লাগলো তোমার?
আরে ভাই কাঁদিস না, কাঁদিস না ভাই, কাঁদিস না, কাঁদিস
এই
দেখো সত্যিকার একটা কথা বলছি তোমাদের, আমার উপর অন্তত প্র্যাঙ্ক করো না, কারণ আমি অনেক ভালোবাসি তোমায়।
না।
এরকম করো না,
আমার সাথে করো না এরকম,
ওই দেখো ক্যামেরা চলছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
ক্যামেরাটার দিকে তাকা, ক্যামেরাটার দিকে তাকা।
কেমন লাগলো তোমার প্র্যাঙ্কটা? কেমন লাগলো?
এই প্র্যাঙ্ক অন্তত করিস না, রিভেঞ্জ নিচ্ছিস আমার সাথে।
রিভেঞ্জ নিচ্ছি আমরা।
কেসা লাগা মেরা মজা। খাইয়ে, ও তো আমাকে খাইয়ে দেয়নি গো, তুমি তো খাইয়ে খাইয়ে কত
এনে ভাই ফুলটা নে, তোর জন্য ফুল।
ফুলটা, এত কষ্টের ফুল ছিঁড়ে ফেলে দিল।
তোর পেছনে
আমার পেছনে ফুল দেবে বলছে গাইস।
সো গাইস চলো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট এন্ড শেয়ার। আর যদি তোমরা আমার কাছ থেকে এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। তুমি কিছু বলো? আর করবে নাকি?
বল কিছু বল।
আর হবে এরকম প্র্যাঙ্ক?
রিভেঞ্জ নিয়েছে গাইস।
তুমি এরকম প্র্যাঙ্ক আবার কবে করছো আমার সাথে?
আমি করবো, তোকে বলবো কেন আমি?
তো গাইস খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে বা ব্লগের সাথে।
টাটা।
তো টাটা, বাই বাই। আর টাটা করে দে ক্যামেরায়, টাটা।